সার্ভিস অ্যারাউন্ড মি আপনার পরিধি এবং আপনার কমিউনিটির মধ্যে আপনার ব্যবসা শ্রীবৃদ্ধি করতে এবং যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে। সার্ভিস অ্যারাউন্ড মি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ব্যবসায়ী, সার্ভিস বিক্রেতা, পেশাদার সে তার সার্ভিস প্রোডাক্ট এখানে লিস্টিং করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সার্ভিস পেয়ে যাবেন, সেটা আপনার বাড়ির যে কোনো ছোট ছোট কাজ থেকে শুরু করে একেবারে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত, তাও আবার আপনার এলাকার মধ্যেই। এর মূল উদ্দেশ্য হল স্থানীয় এলাকায় বিভিন্ন ধরনের সার্ভিস প্রোডাক্ট বা পেশাদারকে খুঁজে পেতে সহায়তা করা ও তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার সুযোগ সহজ করা। সফল ব্যবসার জন্য তিনটি সহজ ধাপ: register your business, service, product listing, then start your growing. আপনার প্রয়োজনে নির্দিষ্ট পরিষেবা বা প্রদানকারী খুঁজে পেতে সাহায্য করার জন্য এখনই রেজিস্টার করুন আমাদের ওয়েবসাইটে।
পুরাতন মালদায় বড় সাফল্য পুলিশের। প্রায় ছশো গ্রাম ব্রাউন সুগার সহ পাঁচ মাদক কারবারিকে গ্রেফতার করা হয়েছে। সূত্রের খবর, বারো নম্বর জাতীয় সড়কে কালিয়াদিঘির কাছে পেট্রোলিং চলাকালীন পুলিশ একটি ধাবার সামনে সন্দেহজনকভাবে দাঁড়িয়ে থাকা একটি ছোট চার চাকার গাড়ি লক্ষ্য করে। গাড়িতে থাকা তিনজনকে জিজ্ঞাসাবাদে সন্দেহজনক আচরণ করতে দেখা যায়। এরপর তল্লাশি চালাতেই উদ্ধার হয় প্রায় ছশো গ্রাম ব্রাউন সুগার, যার আনুমানিক বাজার মূল্য ষাট লক্ষ টাকা। তিনজনকে গাড়ি সহ মালদা থানায় নিয়ে যাওয়া হয়। জেরায় তারা জানায়, কালিয়াচক থেকে মাদক কিনে বিহারের মাধুয়াকুড়া গ্রামে পাচার করতে যাচ্ছিল। তাদের বয়ানে ভিত্তি করে মালদা থানার পুলিশ কালিয়াচকে অভিযান চালিয়ে আরও দুই মাদক বিক্রেতাকে আটক করে। শেষ পর্যন্ত মোট পাঁচজনকে গ্রেফতার করে পুলিশ। চলছে জিজ্ঞাসাবাদ, তদন্তে উঠে আসতে পারে আরও বড় চক্রের হদিশ বলে মনে করছে পুলিশ।
এই আর ছেলে কে যাবে? এ চারজন ছেলে।
একটু তুমি আগত, একটু আগত।
আর ছেলে যাবে?
ডিএসপি স্যারের।
গেলাম রে, গান খাওয়া খুলি। সকাল থেকে তো তোরা মেরে ফেললি।